কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবে যে আজকে আমি শেখ হাসিনার ভোট দিছি, ওরা আমরা একবার বসাইছি, আরো কত বছর ধরে বসে আছে। আচ্ছা, ওর কি একটু ইগোতে লাগে না ভাই? এত মানুষ, আমি কই আমি আমি ওর হাঁটুর সমান বয়সের হয়তো হবো, আমি বলতেছি এত মানুষ ওরে চায় না, ও তাও নির্লজ্জের মতো ওইখানেই বসে আছে।
ছাত্ররা যদি মনে করে যে না, আমি এমপি হিসাবে রিজাইন করলেও এদের জন্য শান্তি হবে, তাও দেশটা শান্তি হবে, আমি লিখে দিয়ে যাচ্ছি আমি রিজাইন করব। কোটা বিরোধী আন্দোলনের কোনো কথা এখন আর মাঠে নাই, তারপরও মাঠে মানুষ কেন? এই আন্দোলনটারে যদি আপনারা মনে করেন যে এখন আপনারা সরকার পতন করবেন, আপনারা মাননীয় প্রধানমন্ত্রীকে কোনোভাবেই দেখতে চান না, তাই এই আন্দোলনে তো আমরা সব একমত না।
হ্যাঁ, স্বজনার মেনতা বুঝেন তো, ওর বাপ ছিল কম্বল চোর আর ও হচ্ছে ভোট চোর, বুঝছেন? এক কথায় বলি, আমার অবশ্যই ও যদি ভোট চোর না হয়, ওরে কয়বার আপনারা আপনারা ভোট দিছেন ওদের? ওরে ভোট দিছেন?
মাননীয় প্রধানমন্ত্রীকে কোনোভাবেই দেখতে চান না, তাই এই আন্দোলনে তো আমরা সব একমত না।
শিক্ষার্থীরা যদি মনে করে আমি এমপি পদ থেকে রিজাইন করলে দেশের শান্তি হবে, তাদের আন্দোলন সার্থক হবে, তাহলে আমি কথা দিচ্ছি আমি এমপি পদ থেকে এখনই রিজাইন করতে আমি প্রস্তুত আছি। গতকাল সুপ্রিম কোর্টে এসব কথাই বলেন ব্যারিস্টার সুমন। তিনি আরও বলেন, কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছেন বা আহত হয়েছেন প্রত্যেকেরই আমরা সুষ্ঠু বিচার দাবি করছি এবং যারা মৃত্যুবরণ করেছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। বক্তব্যের এক পর্যায়ে ব্যারিস্টার সুমন বলেন, কোটা আন্দোলনকারীরা যে উদ্দেশ্যে আন্দোলন করেছেন সেটা এখন পূর্ণ হয়ে গিয়েছে। তারা তাদের আশার চাইতে বেশি পেয়েছেন, তিরানব্বই পার্সেন্ট সাধারণ কোটা দেওয়া হয়েছে, তারপরেও কেন এখন মাঠে আন্দোলন করা হচ্ছে? তবে কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের ব্যাপারে পুলিশ কোনো এক্সেসিভ ফোর্স বা অনিয়ম ধার্য করেছে কিনা এ ব্যাপারে ব্যারিস্টার সুমন একমত পোষণ করেছেন শিক্ষার্থীদের সাথে। তবে যারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ চান এ ব্যাপারে একমত নন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন বলেন, কোটা সংস্কারের বিষয়ে আমরা একমত, কোটা সংস্কারে যারা শহীদ হয়েছেন তাদের বিচারের ব্যাপারেও আমরা একমত, কিন্তু আপনারা যদি এখন মনে করেন যে এর ভিত্তিতে আপনারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ চান, এই সরকারের পদত্যাগ চান, তাহলে আমারও পদত্যাগ করতে হবে। এই বিষয়ে তো আমরা আর একমত হতে পারি না।